আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হচ্ছে এক ভাই, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই ভাই হচ্ছে ডিসি সিস্টেম নেবে, হচ্ছে আমাদের কাছ থেকে ওনার যা যা কিছু প্রোডাক্ট আছে, যেমন ব্যাটারি আছে, তো এখন নেবে হচ্ছে, একটু সামনে আসো, এখন নেবে হচ্ছে আমাদের কাছ থেকে একটা ফ্যান আর হচ্ছে একশো ওয়াটের একটা প্যানেল। হ্যাঁ, ওনার আমার রিস কোম্পানির হচ্ছে একটা প্যানেল দিয়েছি একশো ওয়াটের মনো সোলার, আর হচ্ছে উনি নেবে ব্যাটারি কেবল এবং লাইট আর হচ্ছে চার্জ কন্ট্রোলার। এই টোটাল সবকিছু কিন্তু ওনার বিল আসছে মাত্র পাঁচ হাজার দুইশো চল্লিশ টাকা। পাঁচ হাজার দুইশো চল্লিশ টাকা কি কি পেয়েছে? একটা সোলার প্যানেল পেয়েছে একশো ওয়াটের, একটা চার্জ কন্ট্রোলার পেয়েছে, একটা লাইট পেয়েছে, আর ব্যাটারি কেবল পেয়েছে এবং একটা ফ্যান পেয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এরকম শুধু ডিসি সিস্টেম করতে চান আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন।
না ওই যে দিয়া
আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার।
ওই যে এই মনে করলাম তাহলে তিনতলায় আছি, তাহলে কি চারতলায় হোমো
তো ভাই আপনি কি কি চালাবেন এই এগুলো দিয়ে?
আমি পরবর্তীতে হয়তো দুইটা ফ্যান দুইটা বাল্ব জ্বালাবো, কিন্তু এখন আপাতত একটা ফ্যান একটা বাল্ব জ্বালাবো।
আপনার বাসায় ব্যাটারি আছে?
জি আছে।
তো ভাইয়ের বাসায় হচ্ছে ব্যাটারি আছে, আর হচ্ছে আমাদের কাছ থেকে এগুলো নেওয়ার পরে এখন নিচ্ছে একটা ফ্যান, একটা পরবর্তীতে আরো ফ্যান বাড়াবে।
আমরা কিনতেছি তাহলে কোনটা? ও
তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনাদের যদি এই প্রোডাক্ট লাগে লাগে তাহলে চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল মার্কেটের নিচতলায় বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
তোলেন।
প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।